বলিয়া ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
আজ সে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে, সোনার বরত মুর্শিদ আমার, সোনার বরত মুর্শিদ আমার, কেমন দুলহা সেজেছে আজ ওরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। জোরে বলো
সুবহানাল্লাহ,
মা ফাতেমা শেরে খোদা দুই ইমামে করেন সদকা। মা ফাতেমা শেরে খোদা দুই ইমামে করেন সদকা। গৌস পিয়ার ওরসতে, গৌস পিয়ার ওরসতে চাদর করে পাঠিয়েছে আজ ওরসে মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। জোরে হবে চন্দন বাতি ফুলের ঝুড়ি মুরিদান সব মাথায় করি।
সুবহানাল্লাহ,
জোরে হবে চন্দন বাতি। মমতা বেবি পাঁচশো টাকা, খুব একটা নাম করতে হবে না, নাম মোটে করিনি। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আল্লাহ কবুল করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহুম্মা আমিন।
চন্দন বাতি ফুলের ঝুড়ি মুড়ি দান সব মাথায় করি। চল সবের সারি সারি বেহেশতের ওই পথে আজ ও মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। ওয়াহারি বাংলার শ্রেষ্ঠ অলি দিল্লির হুজুর গেছেন বলি। আহারি বাংলার শ্রেষ্ঠ বলি দিল্লির হুজুর গেছেন বলি। তাহার আখলাক ব্যবহারে ভক্তদের মন ভরছে। আজ মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে।
সোনার বরত মুর্শিদ আমার আজ কেমন দুলহা সেজেছে, আজ ওরসি মুর্শিদ পিয়ার সুন্দর চাদর চড়েছে। মেরি উলফত मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है।
আল্লাহ সুবহানাল্লাহ।
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का रोज़ा मदीने में, मदीने में है। এটা জোরে বলা যাবে না? আপনারা বলতে পারবেন?
সুবহান হ্যাঁ।
मेरे आका का रोज़ा मदीने में है, मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का
मदीने में है मदीने आका का रोजा मदीने में है।
मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मैं मदीने की जानिब कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने।
मदीने के जाऊं कैसे खींचो मेरे हम मदीने में है।
এই মাইকটা বন্ধ করেন, ওয়াজ হবে না, এ চললে আমার ওয়াজ হবে না, আমার এই আওয়াজ দরকার, বুঝতে পেরেছেন? আমি এ নিয়ে চলি না, আমি এ নিয়ে চলি, কথা বুঝতে পেরেছেন? ও বন্ধ করে দেন, খালি তকবীর দেবেন, আর কিছু লাগবে না। মেরি উলফত মদীনে সে यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है, मेरे आका का रोज़ा मदीने। আওয়াজ একটু জোরে হওয়া দরকার। আপনারা যদি হইলেন তাহলে আমি বেশি নড়বো, আর আপনারা যদি এরকম করেন তাই পুরো মরে যাব। ওয়াজ দুটো জিনিস করা, এক মাইক এক শ্রোতা। আল্লাহর দয়া না হলে এখানে আসেনি। আপনারা যদি বলেন তাহলে আমি বলবো, নইলে বলবো না। মেরে আকা কা রোজা মদীনে है, मेरे आका का रोज़ा मदीने, अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौदाए मुस्तफा जिसकी पहचान है, रौदाए मुस्तफा जिसकी पहचान है, जिसका हम पल्ला जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है।
সুবহানাল্লাহ,
मेरी उल्फत मदीने से यू. এই আওয়াজ কমাচ্ছেন কেন? যেমন ছিল একটু জোর দেন। মেরি উলফত मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने। अर्श आदम पे जिसकी बड़ी शान है, रौदाए मुस्तफा जिसकी पहचान है, रौदाए मुस्तफा जिसकी पहचान है, जिसका हम पल्ला कोई मोहल्ला नहीं, एक ऐसा मोहल्ला मदीने में है।
সুবহানাল্লাহ,
जोरे बोलो
সুবহানাল্লাহ,
मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोजा मदीने। मुझे मौत का कोई खतरा ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी का परवाह ना हो, काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार मुझसे कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है, आ आ तेरा।
সুবহানাল্লাহ,
না না, ওটা তকবীরের জন্য দিতে বলেছি। সুবহানাল্লাহ, একদমই যদি বন্ধ হয় তা সব শেষ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ,
হায় হায়, খেয়াল করেন কত সুন্দর কথা। মুঝে মৌত কা কোই খতরা না হো, আমার মরণের কোনো ভয় নাই। মৌত ক্যা জিন্দগি কি পরওয়া না হো, মরণ কি জীবনের কোনো চিন্তা নাই, পরোয়াই নাই। কেন? কাশ একবার, যদি কিনা একবার সরকার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, আ তেরা জিনা ও মরনা মদিনে মে, যদি বলেন একবার আয়, তোর জীবন ও মরণ মদিনাতেই হবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মুঝে মৌত কা কোই খতরা না হো, मौत क्या जिंदगी की परवाह ना हो, मौत क्या जिंदगी की परवाह ना हो, काश एक बार सरकार मुझसे कहे, काश एक बार सरकार हम सब को कहे, आ तेरा जीना ओ मरना मदीने में है।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত বক্তা মাওলানা মোহাম্মদ আমিনুদ্দিন সাহেব রেজভী।
या रसूल, या रसूल।
নারে তাকবীর, নারে রিসালাত।
নবী নবী করে যারা, সুন্নি নামে পরিচিত তারা। যাহা নিতে হবে নবীর কাছ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সুবহানাল্লাহ।
আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পায় গো, গায়ে বাঁধবো হাজিদের এহরাম, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। জোরে বলুন
আল্লাহ।
তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। তৃষ্ণায় কাতর আমার এ মন, তৃষ্ণা মিটাবে কবে জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দিব তোমায়, চিঠি পৌঁছে দিও নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু দেব, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, মোহাব্বতে পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায় গো নবী, পাইলে দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে। মুমিনের ওই হৃদয় মাঝে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, লাই পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী।
উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদলেন নবী জীবন ভরে, এখনো কাঁদিছেন নবী, এখনো কাঁদিছেন নবী পাপী উম্মতের মায়ায়, পাইলে নিরালায় গো নবী। একটু জোরে বলুন, পাইলে নিরালায় গো নবী। কি করবেন? দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরা। আল্লাহ কবুল করুন, জোরে বলুন না আমিন। যে যাকে ভালোবাসে তাকে নিরালায় পাইতে চায়, তাই না? চায় না? একটু নিরালায় পাইলে মনের কথা দুটো কই। হাবিবে রসুল নূরের পুতুল, গাউস খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি, হাবিবে রসুল। খেয়াল করবেন, মুর্শিদি গজল, ওড়াহারে যাবেন, আজিজিয়া, মাসুমিয়া, আলিমিয়া, ওড়াহার মাদ্রাসা আছে না, দেখবেন এই মাসুম রহমাতুল্লাহ আলী আব্দুল আজিজ নকশবন্দি রহমাতুল্লাহ আলীর কলিজার টুকরা, মানে ওড়াহারি রহমাতুল্লাহ আলীর মুর্শিদের সন্তান, পীর জাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওনার শানে এই গজলটা, এই গজলটা নাই, একদম নতুন মতো, খুব কমই পাবেন, তাই নতুন গজল একটা বলছি, বলবো নাকি? হাবিবে রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি, হাবিবে রসুল নূরের পুতুল, গৌস খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি। বেলায়াতের সম্রাট ছিলেন আব্দুল আজিজ খুলনবী, সেই অরসে জন্ম নিলেন শাহে মাসুম রব্বানি। জোরে বলুন।
বেলায়াতের সম্রাট ছিলেন আব্দুল আজিজ খুল নবী, সেই ওরসে জন্ম নিলেন শাহে মাসুম রব্বানি। শকল সুরত দেখতে যেন, শকল সুরত দেখতে যেন নূর নবীর নূরের খনি, শাহে মাসুম রব্বানি। হাবিব রসুল নূরের পুতুল গৌসে খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি। জোরে বলুন। আল্লাহ পাকের নেক নজর ওলি হলেন মাসুম শাহ, বেলায়াতের শান দেখি মজনু হলেন আশিকরা, মজনু হলেন আশিকরা। লিখে গেলেন ওসিয়াত নামায়, লিখে গেলেন ওসিয়াত নামায় অনেক অমূল্য বাণী, শাহে মাসুম রব্বানি। হাবিবে রসুল নূরের পুতুল গৌসে খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি। জোরে হবেন
সুবহানাল্লাহ।
খুলনা শরীফ জিয়ারত যদি নসিব হতো একবার, সে দরবারে পাঠ করিতাম ফাতিহা শরীফ বারে বার, ফাতিহা শরীফ বারে বার। সজ্জাদা নাশিন হযরত কিবলার, সজ্জাদা নাশিন হযরত কিবলার নিতাম কদমের ধুলা খানি, শাহে মাসুম রব্বানি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হাবিবে রসুল নূরের পুতুল গৌসে খুলনার নয়ন মনি, শাহে মাসুম রব্বানি।
জোরে হবে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অধম আমিনুদ্দিন কি করিব মুর্শিদ কেবলার গুণগান, জন্ম লগ্নে বলিছিলেন লক্ষ কোটি তাহার শান। হযরতে মাসুম রহমাতুল্লাহ আলাইহির আদেশে কানাপুকুর থেকে ওয়াহারি রহমাতুল্লাহ আলাইহি ওয়াহারে গিয়ে আস্তানা করেছিলেন। জোরে বলুন এই সেই মাসুম রহমাতুল্লাহ যার আদেশে ওয়াহারি হুজুর চলতেন, ওনার শানে বলতেছি।
সুবহানাল্লাহ।
অধম আমিনুদ্দিন কি করিব মুর্শিদ কিবলার গুণগান, জন্ম লগ্নে বলি যিনি লক্ষ কোটি তাহার শান। গৌসে খুলনা বলে গেলেন, গৌসে খুলনা বলে গেলেন অনেক অমূল্য বাণী, শাহে মাসুম রব্বানি আল্লাহ।